মানবজাতির ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যখন প্রযুক্তি শুধু সুযোগ নয়, বরং এক ভয়াবহ হুমকি হয়ে দাঁড়ায়। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন সীমান্তের সংজ্ঞা পাল্টে যাচ্ছে, আর যুদ্ধের ময়দান দখল করছে রক্তমাংসের মানুষ নয়, লোহা ও সিলিকনের তৈরি এক নতুন বাহিনী। আজ আমরা কথা বলবো এমন এক সামরিক উত্থান নিয়ে যা ভারতীয় সেনাদের মনে সৃষ্টি করেছে চরম আতঙ্ক আর আঞ্চলিক নিরাপত্তা বিশেষজ্ঞদের ফেলেছে গভীর চিন্তায়। আমরা আলোচনা করব ভারতের দিকে চোখ রাঙানো বেইজিংয়ের ভয়ঙ্কর রোবট বাহিনী নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা দেখে চোখকে বিশ্বাস করা কঠিন। দুর্গম পাহাড়ি পথে সাবলীল গতিতে হেঁটে যাচ্ছে হুবহু মানুষের মতো দেখতে এক রোবট। হাঁটা চলা এবং অঙ্গভঙ্গি এতটাই স্বাভাবিক যে দূর থেকে এর সঙ্গে রক্তমাংসের সৈনিকের পার্থক্য করা প্রায় অসম্ভব। জুনশি গুয়ানছা নামের একটি নির্ভরযোগ্য এক্স হ্যান্ডেল থেকে এই ভিডিওটি প্রকাশিত হয়েছে। দাবি করা হচ্ছে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে ভারতীয় সেনাদের গতিবিধির উপর 24 ঘণ্টা নজরদারি চালাতে পিপলস লিবারেশন আর্মি এই ভয়ঙ্কর প্রযুক্তি মাঠে নামিয়েছে। আনন্দবাজার পত্রিকার সাম্প্রতিক প্রতিবেদনেও এই তথ্যের সত্যতা উঠে এসেছে, যা ভারতীয় নিরাপত্তা ব্যবস্থাকে এক বড়সড় চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। প্রযুক্তির পদচিহ্ন, মানুষের আদলে যান্ত্রিক সৈনিক। প্রথম দর্শনে এই দৃশ্যকে অনেকে হয়তো হলিউডের কোনো সিনেমার অংশ বলে ভুল করতে পারেন। ভারতের একাংশ গুরুতে এক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি কোনো ফেক ভিডিও বলে উড়িয়ে দিতে চেয়েছিল। কিন্তু বাস্তবতা হল, অরুণাচল প্রদেশ বা লাদাখের কাছে নিয়মিত টহলের সময় ভারতীয় সৈনিকরাই এই বেইজিংয়ের যন্ত্রমানবের মুখোমুখি হয়েছে। চীনের প্রযুক্তিগত উৎকর্ষের কাছে ভারতের এই অসহায়ত্ব নতুন নয়। গত নভেম্বরে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো রোবট নির্মাণে তাদের অভূতপূর্ণ সাফল্যের কথা জানিয়েছিল। সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছিল, দেশটির প্রযুক্তি প্রতিষ্ঠান এজিপ্ট এমন এক রোবট তৈরি করেছে যা টানা 106 কিলোমিটার পথ বিরামহীনভাবে পাড়ি দিতে সক্ষম। এই বিশাল দূরত্বের মধ্যে ছিল জিয়াংসু প্রদেশের সুঝুর জেনসি হ্রদ থেকে সাংহাইয়ের বুন্ড পর্যন্ত দুর্গম অঞ্চল। কোনো প্রকার বিশ্রাম ছাড়া একটানা এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে রোবটটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়ে নিয়েছে। বেইজিং এর এই সাফল্য প্রমাণ করে যে প্রযুক্তির লড়াইয়ে ভারতের চেয়ে শি জিনপিংয়ের দেশ কয়েক যোজন এগিয়ে রয়েছে। হিউম্যানয়েডের বিশদ বিবরণ। এজিপ্টের দেওয়া তথ্য মতে, সীমান্তে মোতায়েন করা তাদের এই হিউম্যানয়েড বা মানুষরূপী রোবটগুলোর শারীরিক গঠন একজন গড়পড়তা সৈনিকের মতোই। এগুলোর উচ্চতা 5.60 ফুট এবং ওজন প্রায় 55 কেজি।
এই রোবটটি পরিচালিত হচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা মডিউল দ্বারা। এর শক্তি উৎস হিসেবে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন লিথিয়াম আয়ন ব্যাটারি, যা হিমাঙ্কের তাপমাত্রাতেও দীর্ঘক্ষণ কাজ করতে সক্ষম। বিশেষ এই মডেলটির নাম রাখা হয়েছে Agibot A2। Bharat ও চীনের প্রায় ৩,৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্তে রয়েছে, যা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নামে পরিচিত। এই বিশাল এবং দুর্গম সীমান্তে ২৪ ঘণ্টা মানুষের পক্ষে পাহারা দেওয়া অসম্ভব। ঠিক এই দুর্বলতাকেই কাজে লাগাচ্ছে চীন। রোবটটিতে ব্যবহৃত প্রযুক্তিগুলো ভারতীয় সেনাদের জন্য রীতিমতো দুঃস্বপ্ন। নিখুঁত জিপিএস। রোবটটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক জিপিএস সিস্টেম, যা এক ইঞ্চিও ভুল করে না। ইনফ্রারেড ক্যামেরা। এতে যুক্ত রয়েছে ইনফ্রারেড ডেপথ ক্যামেরা, যা সূর্যের আলোর অবস্থান বোঝে এবং রাতের অন্ধকারেও পাথর বা বাধার অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। এর ফলে ভারতীয় সেনারা অন্ধকারে লুকিয়ে থেকেও চীনের নজরদারি এড়াতে পারবে না। যুদ্ধের নতুন সংজ্ঞা, রোবট কুকুর থেকে হিউম্যান ইয়েট। চীনের সামরিক বাহিনীতে রোবটের ব্যবহার এটি প্রথম নয়। গত সেপ্টেম্বরে বেইজিংয়ের তিয়েনআনমেন স্কয়ারের কুচকাওয়াজে পিপলস লিবারেশন আর্মির রোবট কুকুরের মহড়া বিশ্ব দেখেছিল। সেই যান্ত্রিক কুকুরগুলোর পিঠে বসানো ছিল স্বয়ংক্রিয় মেশিন গান। এবার সীমান্তে হিউম্যানয়েড রোবট মোতায়েন করে চীন বুঝিয়ে দিল, আগামী দিনের যুদ্ধে তারা ভারতীয় সেনাদের বিরুদ্ধে নিজেদের রক্তে মাংসের মানুষ ব্যবহার করার প্রয়োজনও মনে করছে না। প্রতিরক্ষা পর্যবেক্ষকরা মনে করছেন, মোদী সরকারের জন্য এটি একটি বড় ধরনের অশনি সংকেত। কারণ এই প্রযুক্তির মাধ্যমে চীন কোনো সেনা সদস্যের প্রাণহানি ছাড়াই মানচিত্র পরিবর্তন করার সক্ষমতা অর্জন করছে। অন্যদিকে ভারত এখন মান্ধাতার আমলের নজরদারি পদ্ধতির উপর নির্ভর করে আছে। সীমান্তে যখন এই রোবট বাহিনী সক্রিয়, তখন ভারতীয় সেনারা এখনও শীতবস্ত্র এবং রসদ পরিবহনের সমস্যাতেই হাবুডুবু খাচ্ছে। প্রযুক্তির এই বিশাল ব্যবধান যে কোনো সংঘাতের ক্ষেত্রে ভারতীয় পরাজয় ত্বরান্বিত করতে পারে। নেপাল সীমান্তে চীনের কৌশলগত অবস্থান। ভারতের ওপর চাপ সৃষ্টি করতে এবার নেপাল সীমান্তকেও ব্যবহার করছে পিএলএ। নেপাল সীমান্তে একেবারে শিকারির মতো ওত পেতে বসে আছে চীনের বিশাল সেনাবহর। তাদের লক্ষ্য অত্যন্ত পরিষ্কার, ভারতীয় সেনাদের গর্ব ধূলিসাৎ করে দেওয়া। ১৯৬২ সালের যুদ্ধে ভারতীয় শোচনীয় পরাজয় এবং ২০১৭ সালের ডোকলাম সংকটে চীনের অনড় অবস্থান এখনও ভারতীয়দের মনে দগদগে ঘা হয়ে আছে। সম্প্রতি জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নেপাল সীমান্তে সেনাদের জড়ো করার কাজ পুরোদমে শুরু করছে চীন। তিব্বতে জুঙ্গা কাউন্টির পিপলস লিবারেশন আর্মির অস্বাভাবিক সামরিক উপস্থিতি লক্ষ্য করা গেছে।
কৌশলগত গুরুত্ব। কুরমুজিয়া আউটপোস্ট এলাকাটির ভৌগোলিক অবস্থানের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে ভারতের উপর নজরদারি করা চীনের জন্য অনেক সহজ। এই আউটপোস্টের মাধ্যমে বেইজিং আশেপাশের উপত্যকা এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটগুলোর উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। উচ্চতার সুবিধা। ভূপৃষ্ঠ থেকে ৫,০০০ ফুট উঁচুতে চীনের সেনাদের অবস্থানের ভিডিও ইতিমধ্যেই অনলাইনে ছড়িয়ে পড়েছে। এই বিশাল উচ্চতায় অবস্থান করার কারণে যুদ্ধের ময়দানে ভারত থেকে প্রকৃতভাবে সুবিধাজনক অবস্থানে থাকবে শি জিনপিংয়ের সেনারা। উঁচুতে থাকার ফলে চীনের মিসাইল এবং আর্টিলারি ইউনিটগুলো ভারতের অনেক গভীরে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম হবে, যা মোকাবিলার সাধ্য ভারতের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই বললেই চলে। চূড়ান্ত সংকেত, আলোচনার টেবিলে নয়, শ্রেষ্ঠত্বেই লড়াই। নেপাল সীমান্তে চীনের কুরমুজিয়া আউটপোস্টের সক্রিয়তা এবং সীমান্তে হিউম্যানয়েড রোবট সমাবেশ স্পষ্ট ইঙ্গিত দেয় যে বেইজিং আর আলোচনার টেবিলে সময় নষ্ট করতে রাজি নয়। তারা তাদের সামরিক শ্রেষ্ঠত্ব ব্যবহার করে সীমান্ত সমস্যার একটি স্থায়ী সমাধান করতে চায়, যা অবশ্যই ভারতের স্বার্থের পরিপন্থী হবে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো এই গতিবিধি লক্ষ্য করলেও তাদের হাতে এই মুহূর্তে চীনকে থামানোর মতো কোনো কূটনৈতিক বা সামরিক তাস নেই। আরকাইমের মানুষেরা কেন তাদের উন্নত নগরী ছেড়েছিল, যে রহস্য আজও অমীমাংসিত। কিন্তু আধুনিক বিশ্বে দুর্বলতা গোপন রাখা যায় না। চীনের এই রোবট বাহিনী এবং কৌশলগত অবস্থান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রযুক্তিতে পিছিয়ে থাকার পরিমাণ কতটা ভয়াবহ হতে পারে। সামরিক আধুনিকরণ এখন ভারতের জন্য শুধু একটি বিকল্প নয়, বরং অস্তিত্ব রক্ষার সংগ্রাম। এই নতুন যান্ত্রিক যুদ্ধের ময়দানে ভারতের টিকে থাকার পথ কী হতে পারে? আপনার কি মনে হয়, ভারতের উচিত পাল্টা রোবোটিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, নাকি অন্য কোনো কৌশল নেওয়া? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।